হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওটা হলো বছরের একদম লাস্ট দিনে, মানে একত্রিশে ডিসেম্বর এই ভিডিওটা করেছিলাম সকালবেলায়। আমার আপলোড করা হয়নি, আসলে এডিট করতে বসেছি বারবার, কোনো না কোনো কাজে উঠে যেতে হয়েছে, এই জন্য হাফ এডিট করাই মানে হয়ে বারবার করে উঠে যেতে হয়েছে বলেই আমার এডিট করে ভিডিও দেওয়া হয়নি। আর ইদানিংকে মানে সব কিছু একার ওপর পড়ে গেছে তো চাপটা, ওই জন্য না সব কিছু সামলে উঠতে খুবই মানে কী বলবো কষ্ট হচ্ছে আর কি। এত কিছু একসঙ্গে সামলাতে পারছি না। যাই হোক, এই দেখো সকালবেলায় উঠেছি, উঠে ছাদে গেছিলাম ভিডিও করতে। আর যেহেতু বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব, তো বাইরের ভিডিও পরিবেশটা তোমরা দেখতেই পাচ্ছ। সকালবেলা খুব একটা সকাল না, সকাল সাতটার সময়। আর এই সকালবেলা কিন্তু মর্নিং ওয়াক করলে শরীরটা বেশ ফ্রেশ লাগে। আমি ভাবলাম আমি যখন ছাদে এসেছি তখন একটু হাঁটাহাঁটি করেই নিই। তো এই ছাদে এখনও জামা কাপড় মেলা হয়নি, জামা কাপড় কাচাই হয়নি আর কি। জাস্ট ছাদে আসলাম একটু ঘুরতে, তারপর গিয়ে নিচে অনেক কাজ বাজ বাকি আছে, বাসি ঘরের কাজ বাকি আছে মেনলি, মানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বাসি কাজটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করলে তখন মনে হয় বেশ ঠিক আছে, এবার শান্তি। তো এই যে এসে গেছি, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকে পাশের ঘরে বসিয়ে রেখে আমি এই ঘরটা আগে ভাবছি যে বিছানাটা গুছিয়ে নিই। আর দেখো আমার এই পাশের যে জানলাটা দেখছো না খাটের পাশে, ওই জানলা থেকে রোদটা না ঠিক ওই দুপুরের পরে আসে, বলতে গেলে তোমার আড়াইটে তিনটের দিকে আসে, আর পুরো ওই সাড়ে চারটে পর্যন্ত থাকে। চারটে, এখন তো সাড়ে চারটে পর্যন্ত রোদ থাকে না যদি বা চারটে পর্যন্ত তো ওখানে প্রায় রোদ থাকে তিনটের পর থেকে। আর না হলে না এই সকালবেলা খুললে তো ভীষণ, ওই যে সব খুলেছি দেখো খুব হাওয়া দিচ্ছিলো। আর আমার এই এই পাশে তোমরা দেখতেই পারবে কিছুক্ষণ পর আমি যে পাশে বালিশ টালিশ দিই, গরম করি, কম্বল টম্বল দিয়ে দিই রোদে, ওই পাশে জানলার রোদটা না অনেকক্ষণ থাকে, একদম সকালবেলা আসে আর তোমার দেড় দুটো আড়াইটা পর্যন্ত থাকে এখানে রোদটা। এই যে এই পাশে রোদটা, স্নান করেও মাঝে মাঝে এখানে আমি দাঁড়িয়ে থাকি, আর খুব ভালো রোদ আসে। যদিও সামনে জায়গাটা ফাঁকা আছে বলে ওইখানে বাড়ি ঘরদোর বা ফ্ল্যাট হয়ে গেলে আর আমি এই রোদটা পাবো না। যাই হোক, বিছানা গোছানো হয়ে গেল। এবার জামা কাপড়গুলো কাচবো, গরম জল করেছিলাম, কেন বলো তো এই শীতে তো মানে ঠান্ডা ঠান্ডার মধ্যে না ঠান্ডা জলে না ওই জামা কাপড়ের ময়লা বা মানে একদম উঠতে চায় না। এই জলটা একটু গরম করে নিলে কি কাচতেও সুবিধা হয়, আর জামা কাপড়ের ময়লা খুব ভালো পরিষ্কার হয়। তো এই জন্য গরম জল করে নিয়ে তাতে সার্ফ দিয়ে এবারে আগের দিন মেয়ে বিছনায় না হিসি করে দিয়েছিলো, বুঝেছো তো, সেই টয়লেট করে দেওয়ার জন্য সেই সব ওই যে চাদর টাদর যা যা বিছনার তলায় যা যার জন্য রাখি সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছে। তা সেইগুলো আমি ভাবছি আগে কেচে নিই, তো সেগুলোই ভালো করে। আর বিছানার চাদরটা, পাশের ঘরে বিছানার চাদরটা আমি তুলে দেবো, ওই চাদরটাও একসঙ্গে কেচে নেবো, কারণ ওটার মধ্যেও দুবার হিসি করেছে, আবার দুপুরবেলা করেছে, একবার রাতের বেলা করে ফেলেছে। তো যাই হোক, ওই জন্য ওই ওইগুলো ভালো করে ধুয়ে কেচে ছাদে মেলে দেবো। এখন একটু ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে কেচে নেবো।
কাপড় জামাটা ভিজিয়ে দিলে কাচাটা হয়ে যায়, কাচা হয়ে গেলে কী বলতো মাঝে মধ্যে ছাদে আমি এত ভারী বালতি টান টেনে নিয়ে যাই না, তোমাদের দাদাকে বলে দিই, তারা সে নিয়ে মেলে মেলে টেলে দেয়। আর নাহলে আমি মাঝে মাঝে আমিও মেলে নিই, ও টেনে নিয়ে যায়, কারণ আমি সিঁড়ি দিয়ে একদম টানতে পারি না, যেহেতু সিজারে বেবি হয়েছে সেই জন্য একদম ভারী বালতি টানি না। একদিন টেনেছিলাম, প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম কোমর যন্ত্রণায়, তারপর থেকে আমি আর ভারী বালতি টানি না এখন। এই যে চাদর ফাদর সমস্ত কিছু তুলে নিলাম, যে এগুলো কাচায় ভিজিয়ে দেবো। আর যে কাঁথাটা দেখছো না, এই কাঁথাটা আমি রোদে দিয়ে দিয়েছিলাম, ওই জানলাতেই রোদে দিয়ে দিয়েছিলাম, কেন অত ভারী কাঁথা এখন ছাদে কে তুলে নিয়ে যাবে, ও বালতি নিয়ে যাবে, মেয়েকে নিয়ে যাবে, ছাদে তো মানে গেলে তো আমরা দুজন মেয়েও যাবে, তো সেই জন্য। আর আজকে আবার আমাদের বাড়িতে পিকনিক আছে, যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেহেতু এখানে সবাই মানে আমাদের বাড়িতে যারা থাকে আর কি, সে তারা সবাই আর কি পিকনিক আয়োজন করেছে। আর সেই জন্য পিকনিক হবে বলে সমস্ত ডেকোরেশনের জিনিসও আসার কথা আছে, তো ওই জন্য আরও সকাল সকাল কাচছি, নাহলে আমি ওই এগারোটা বারোটার দিকে কাছাকাছি করি। তো যাই হোক, এই দেখো এই পাশে জানলা থেকেও কিন্তু রোদ আসে না, মানে ওই ধরো চারটে পাঁচটার দিকে রোদ আসে, নাহলে বাদ বাকি সময় রোদ আসে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি মায়া আর তোমাদের সঙ্গে আজকে আসলাম আমার একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো আজকে হলো একত্রিশে ডিসেম্বর, আর আজকে বছরের লাস্ট, কালকে থেকে আবার এক তারিখ নতুন বছর স্টার্ট দু হাজার চব্বিশ। রোজ রোজ ভিডিও দিতে পারি না, তার কারণ হলো মানে প্রতিদিন কি বলবো, মাঝে একটু প্রবলেমও ছিল, সেই জন্য দেওয়া হয়নি, অনেকদিন ভিডিও শ্যুট হয়নি। আবারও আসলাম অনেকদিন পরে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর তোমরা প্লিজ সাপোর্ট করো, কারণ মাঝে এতটাই প্রবলেম ছিল, পরে এক সময় শেয়ার করবো। এখনও যে প্রবলেমে নেই তা না, এপাশে প্রচণ্ড দাঁতের ব্যথা যন্ত্রণা, এই পাশটা ফুলে গেছে, জানি না বুঝতে পারছি না, এই পাশটা ফুলে গেছে, প্রচণ্ড দাঁতের ব্যথা। আর আর মানে কিছু না কিছু লেগেছিলই একের পর এক। আর এখন দাঁতের ব্যথায় ভুগছি। এই বছরটার শেষটা এরকমভাবে হচ্ছে, একটু ভালোভাবে হতে পারতো, কিন্তু এই দাঁতের ব্যথা আর মানে নিতে পারছি না। দাঁতের যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, চোখ যন্ত্রণা করছে, সমস্ত কিছু যন্ত্রণা করছে। শরীর খুব একটা ভালো নেই, আর কথাটা আমি ঠিকঠাক বলতে পারছি না, কারণ এই পাশে মাড়ি টাড়ি ফুলে গেছে অলরেডি। এই হচ্ছে কথা। কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, বলেছে কমবে, ওষুধ দিয়েছে, আর দাঁতটা সম্ভবত তুলে দিতে হবে বলেছে। তো দাঁত তুলে দিতে হলে আমার তো ভীষণ ভয় লাগে। ছোটোবেলায় একবার দাঁত তুলেছিলাম, আবার এখন আমার তো বীভৎস ভয় লাগছে। জানি না, যদি তুলতে হয় তো তুলে দিতেই হবে, কিছু করার নেই। আর এখন সকাল সকাল কাজকর্ম স্টার্ট করে দিয়েছি, অনেক সকাল উঠেছি। উঠে আর কি দাঁতের ব্যথা একবার এদিক ওদিক গরম জলে নুন জলে যেটা বলেছে সেটা কুলি করেছি। তারপরেও ব্যথা কমছে না, আর ঠান্ডা হাওয়াটা লাগলে বেশি ব্যথা করছে। তা ঠিক আছে, আবার আমি সোয়েটার পরেও কাজ করতে পারি না। সকাল থেকে শুরু হয়ে গেছে কাজকর্ম স্টার্ট, মোটামুটি জামা কাপড় ভেজানো হয়ে গেছে, ওটা ধুয়ে দেবো। আর বিছানাটা গুছিয়ে, মানে এই ঘরে বিছানাটা না কী হয়েছে, মামাম হিস করে দিয়েছিল দুপুরবেলায়, সেই জন্য এ ঘরে বিছানাটা তুলে ওই রোদে দিয়ে দিয়েছি। আর যা ছিল সমস্ত কিছু কেচে দেবো আজকে, যা পারবো সব কেচে ধুয়ে দেবো, কারণ কালকে কাচতে পারবো কিনা জানি না। তবে আজকে যেটা আছে এটা একটা, হ্যাঁ একদিকে দাঁতের ব্যথা, আর এদিকে আজকে আমাদের এই কমিউনিটির মধ্যে একটা পিকনিক আছে, বিকালে একটা পিকনিক আছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো পিকনিকের আনন্দটা। আর সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, কেন এরপর পিকনিকের সমস্ত ওপরে আয়োজন হবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সেই জন্যই। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর সবাই অবশ্যই আমাকে খুব সাপোর্ট করবে। তো চলো আজকের দিনটার পুরো ব্লগ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো কাজে লেগে পড়ি, বসে থাকলে তো আর হবে না, অনেক কাজ একসঙ্গে। তো চলো।
আর এই যে তোমাদের দাদা এক হাতে জামা কাপড়ের বালতি আর এক হাতে মেয়েকে নিয়ে ওপরে উঠছে ছাদে। আর এই যে এখানে পিকনিকের সমস্ত সরঞ্জাম দেওয়া হয়ে গেছে, মানে যেহেতু রান্নাটা এইখানেই হবে, ছাদেই হবে, সেই জন্য বাসনপত্র সমস্ত কিছু দিয়ে গেছে, আর চেয়ার টেবিল ছাতা সমস্ত কিছু দিয়ে গেছে। বাট রান্নাটা ছাদে হলেও রান্নার লোক আসবে, রান্নার লোক আসবে, রান্নার লোক এসে রান্না করবে। আর বাজারঘাটগুলো একটু একটু করে হচ্ছে, সবজি বাজারটা হয়ে গেছে, বাদ বাকি মশলার বাজার আর মাছ মাংসের বাজারটা বাকি আছে। তো এই হলো আমাদের পিকনিকের আয়োজন সরঞ্জাম। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, একবার এদিক দেখছে ওদিক দেখছে, মানে কোনটা ধরবে আর কোনটা ছাড়বে বুঝতে পারছে না। ও ভাবছে অনেক খেলার জিনিস পেয়ে গেছি বাবা, অনেক বড় বড় খেলার জিনিস। আর এটা দেখে আমার বর ফার্স্টে বলছে এটা কি, এটা কি স্ট্যান্ড? আমি বলছি না না এটা স্ট্যান্ড না, এটা ওই তোমার যে ছাতাটা রাখবে সেই ছাতার স্ট্যান্ড। মানে স্ট্যান্ড না মানে ও ভেবেছে এটা হয়তো কোনো ডেকচি ফেকচি রাখার স্ট্যান্ড বা অন্য কিছু, বুঝতে পারছিল না ফার্স্টে। তো আমি বললাম না এটা ছাতা রাখার স্ট্যান্ডটা। আর এই সমস্ত বাসনগুলো এসে ফার্স্টে তো ধুতে হবে আগে, যে রান্নার জন্য আসবে সেই ফার্স্টে ধুয়ে টুয়ে নেবে, ধুয়ে টুয়ে নিয়ে তবে রান্না করতে হবে। তো এই দেখো ছাদে প্রচণ্ড রোদ, আর আমি ভাবছি এইসব শুরু হওয়ার আগেই আমি আমার জামা কাপড়টা মেলে নিই, তাহলে জামা কাপড়টা তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে।
তো এই যে আমি এদিকে জামা কাপড় মেলছি আর মেয়ে বাসনপত্র নিয়ে খেলাধুলা করছে। আর এই দেখো বাইরে কিন্তু ভালোই রোদ দিয়েছিল আজকে, আর তেমনি হাওয়া। যেহেতু জানুয়ারি মাসে দেখবে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইক বলতে গেলে থার্ড উইক ভালোই কিন্তু ঠান্ডা থাকে, খুব ঠান্ডা থাকে। আমার তো মনে হয় জানুয়ারি ফার্স্ট সেকেন্ড উইক ভীষণ ঠান্ডা হয়। আর যেহেতু আজকে মানে কী বলবো থার্টি ফার্স্ট নাইট, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, রোদ উঠেছিলো ঠিকই কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, মানে রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা পড়েছিলো। আর এই দেখো চারিপাশে ওই চেয়ারগুলো দিয়েছে, আর এই পাশে তোমার এই বাসনগুলো দেওয়া হয়েছে। ওইদিকে বাজারটা হয়ে রয়েছে ভেতরে, বাজারগুলো সিঁড়ির ভেতরে রেখেছে, যেহেতু বাইরে রোদে রাখলে শুকিয়ে যাবে সেই জন্য। আমার এই জামা কাপড় মেললে না, মানে আমার মেয়েটা এসে এত ও এত ক্লিপ হারিয়েছে না, এই যে ক্লিপগুলো নিয়ে চলে যাবে, ওপাশে ওপাশে গিয়ে ফেলে দিয়ে চলে আসে, আর আমি ক্লিপ খুঁজে পাই না। আমি ক্লিপ নিয়ে নিয়েছি বলে বাবার কাছে যাচ্ছে এ করতে, নালিশ করতে। আর ঠিক হ্যাঁ জামা কাপড়গুলো ধরে টানবে, ও ঠান্ডা লেগেছে ওর, তাতেও কোনো যায় আসে না। এই যে এটা ধরে টানবে, ওটা ধরে টানবে। তো কিছু বলেছিল তোমাদের দাদা, যে যার কারণে আমি হাসতে শুরু করে দিয়েছি। কিছু তো বলেছিল, আমার এখন খেয়াল পড়ছে না ও কি বলছিল, বাট আমার বিভৎ মানে ভীষণ হাসি পাচ্ছিলো ওর কথাবার্তা শুনে। আর এই দেখো ওইদিকে একটা জলের ট্যাঙ্কি দেখা যাচ্ছে। মানে ওকে বলেছিলাম যে তুমি একটু ভিডিওটা করে দাও, একটু ফোনটা ধরো, ভিডিও করে দাও। এমনিতে আমার ভিডিও করার মতন ধরানোর মতন লোক থাকে না, আমি স্ট্যান্ডে ধরাই, স্ট্যান্ডে করে সময় ভিডিও করি। তাই এই যে ভিডিও ফোন ধরে দিয়েছিলো আর আমি জামা কাপড়গুলো মেলছিলাম। আর এই ছাদের ধারে আসতে আমার ভীষণ ভীষণ ভয় লাগে। ছাদের ধারে একদম মাঝে মাঝে ছাদের এত ধারে চলে আসি, পেছন দিকে জামা কাপড় মেলতে মেলতে না আমি চাদরটা মেলতে মেলতে একটা ধারে চলে এসেছি, ফট করে ভয় পেয়ে গেছি কি কত ধারে চলে আসলাম। এ দেখো এই বাড়িটা দেখছো, নীল বাড়িটা খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। কবে দিয়ে আমাদের এরকম একটা নিজস্ব নিজস্ব বাড়ি হবে আমি মাঝে মাঝে না ভাবি। আমার বাড়ি ভীষণ ভালো লাগে, ভীষণ। তো যাই হোক, এখন তো ফ্ল্যাটে রয়েছি, আমাদের নিজস্ব বাড়ি এমনিও রয়েছে, শ্বশুর বাড়ি।
এছাড়া বাবার বাড়িও বাড়ি, শুধু আমরাই থাকি ফ্ল্যাটে। আর ওই যে যেটা ও জুম করে দেখাচ্ছে না, ওখানে আমার এক দাদা বৌদি থাকে, একদম চেনাশোনা, এপাশ থেকে ওপাশে একদম হাত নাড়লেই বোঝা যাবে। তো ওই ফ্ল্যাটে একদম আমরা অপোজিট ফ্ল্যাটেই থাকি। তো এই যে মাম্মার ঠান্ডা লেগেছে, আর এখন ওকে গ্যাস মানে ওই নেবুলাইজারটা দিতে হবে, তার কারণ খুব কাশি হয়েছে, তোমাদের আগেই বললাম। তো কিছুতেই আসছিল না আমার কোলে। এই যে ওর বাবা দেবে এখন ওকে নেবুলাইজারটা, একটু সব কিছু সেট আপ করছে। আর ও হাতে নিয়ে এত এ দেখাচ্ছে যেন কত ভদ্রভাবে নিয়ে নেবে। ও কিন্তু ভীষণ কান্নাকাটি করে, এই নেবুলাইজার নিতে চায় না সহজে। আর নিলেও ওই দু মিনিট তিন মিনিট, আর তার বেশি নিতে রাখতে চায় না। ও চুপ করে বসে আছে, ও বুঝতেই পেরেছে যে ওকেই এখন দেয়া হবে নেবুলাইজারটা, সেই জন্য চুপ করে বসে রয়েছে। এই এখানটা ওষুধ দিয়ে দিতে হবে, ওই ওষুধটা দিয়ে দিতে হবে, দিয়ে দিলে তারপরে আসলে কাশিটা প্রচণ্ড বেড়েছে, ওই জন্যই নেবুলাইজটা দিতে হচ্ছে, না হলে দিতে হয় না। এই যে আসতে চাইছে না, দেখেছো কান্নাকাটি করছে। বাবা ভালো করে বুঝবে, তাও ওর বাবার কাছ থেকে নিতে চায়, আমার কাছ থেকে একদমই নিতে চায় না। বাবা বলেছে না যেন নিয়ে নেবে, দু মিনিট তিন মিনিট তো নেবে, তারপরে আবার বায়না করবে। আর এখানে আমি যেহেতু আমার দাঁতে ব্যথা, ওই জন্য তো আমি খাবো না, ওর জন্য একটা ডিম পোচ করে দিয়েছি, মানে ওই ডিমের অমলেট বানিয়ে দিয়েছি। আর এই দেখো এটা আমি তেল বানিয়েছি, ভেষজ তেল।
ওইদিকে ডিমের অমলেট কমপ্লিট। আর আমি খেয়েছি ছাতু, যেহেতু দাঁতে ব্যথা সেজন্য আজকে হালকা হালকা ওই গরম জলে, একটু উষ্ণ গরম জলে ছাতু করে খেয়ে নিয়েছি। আর এখানে এক বা মানে এক গামলা বাসন মাজা হয়ে গেছে। আর ওইদিকে ঘর পুরো অগোছালানো, ওইটা গোছাতে হবে, ওটা গোছানোই বাকি। ব্যাস, তারপরে সকালে যেহেতু খাবার হয়ে গেছে, মেয়েকে এখন খাইয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে কাজগুলো কর্মগুলো করে নিলে ব্যাস একটা কমপ্লিট হয়ে যাবে সকালে।